সারাদিন যখন মেয়েটা ক্লাস করতো আমি তখন বাইরে বসে থাকতাম বাইরে বসে থাকতাম ঘন্টার পর ঘন্টা চলে যেত সারাদিন যখন চলে যেত তখন মেয়েটা মাদ্রাসারের ভিতরে ক্লাস করে আমার মন না রে খানা কয়বালা খাইছি খানার খিসাব নাই রে সকালে না খেয়ে আবার হইত বিকাল পর্যন্ত পেটের ক্ষুধায় উড়ে যাইত রে এমন পেটের ক্ষুধা লাগত প্রেমের কোটা ওই সময় লাগত পারত যখন আমার প্রেমিকাকে দেখে যেতাম কত ফেন বিজাইলাম কত লুঙ্গি বিজাইলাম ফলে দিয়ে হাডুবু হাবুডুবু খেরে সামনে দিয়ে এসে দাঁড়িয়ে এই প্রেমের কারণে তেমন এমন একটা জিনিস বাইর আমার এই প্রেম যে করছে যে প্রেমের সুখ পাইছে তেদ পাইছে আর যে প্রেমের সুখ খাইছে তে তো খাইছে রাত্র তিনটা বেজে গেছে শুধু ভিতরে আগুন জ্বলতেছে রে এমন আগুন জ্বলে রে তুষের আগুন কিরে আগুন প্রেমের আগুন এত জ্বালা রে আগে যদি জ্বলতাম আগের অবুজ মনের মতো থাকতাম প্রেম করতাম না কোনদিন এরে লতা সুইও তো জ্বালসতা তার কারণে আমি রাত্রি জেগে কবি কাদিরে আর ভালোবাসা তোকে আমি দিয়েছিলাম আমাদের কলেজে কত সুন্দর সুন্দর মেয়ে আমার যখন মাদ্রাসায় লাইতে ছিল আমার কত কত সুন্দর মেয়ে আমার সাথে আলোচনা করতে ভালোবাসার কথা বলত তখন আমার কাছে ভালো লাগতো না তোকে দেখে আমার মনে তো মশগুল হয়ে গেছে আমার মুখের ভিতরটা আপনার চতুর হয়ে যাইতেছে তুই কি সুন্দর বিল্ডিং এর রুমের ভিতরে ঘুমাই আমি তো জানা রাত্রে চোদ্দ চোদ্দ দু হাজার চোদ্দ সালের প্রথম দিনে রে আমি এমন মাস করতেছি বছরের পর বছর চলে গেল আমি তোকে ছাড়া কোনো দিন বাঁচতে পারবো না রে তুই অত জানস না রে আমি তোকে কতটা ছিলাম তুই যখন তোর মাকে নিয়ে সব কিছু শুনাইতি তোর বান্ধবীদের কি সব কিছু শুনাইতি আমার কাছে কত খারাপ লাগত তুই যখন আমারে ভালোবেসে ছিলি আমি তোকে ভালোবেসে ছিলাম এখন তুই আমার ভুলে গেছ এখন তুই আস তোর টেনশনে আমি জলে পরে মরে যাইতেছি ও ইমানদার মুসলমান ভাইরা ও যারা প্রেম করছ তারা বুঝো প্রেমের মজা যে করছে তে বোঝে প্রেমের জ্বালা যে করছে তে বোঝে আমি বলে যাই ও ভাইয়েরা তোমরা আর কোনদিন প্রেম কইরো না এই প্রেমের কারণে আমার মত নিষ্পাপ। সন্তানের নিষ্পাপ দেহটা জ্বলে পুড়ে সাই হয়ে গিয়েছে এখন লেখা ভালো লাগে না এখন শুধু ভালো লাগে কার্তুস এখন শুধু ভালো লাগে গঞ্জা নাইনটাউজার এখন শুধু ভালো লাগে হুস্কি এখন শুধু ভালো লাগে স্পোর্টের যত মালা ভিতর শেষ করে ফেলেছি রে বাবার টাকা অনেক নষ্ট করেছি কত পানি এই প্রেমের কারণে কত মাল খাইছি ভিতর তার জ্বালাইয়া দিয়াছি ভিতরে এমন জ্বালান জ্বালাইছি মোমবাতির আগুন তুই সারা জীবন জ্বালাই রাখতে পারবি আরে অ্যান্টি যদি কোনো মতে বুকটা ছিড়ে একটা রেশা যায় এমন আগুন জ্বলবো রে মরার আগ পর্যন্ত এই বাতিল নিবো না ওই মামদার মুসলমানের ও আমার

কিছু আমার মন তুই কখনো পাবি না তুই ভালো হতো তো ভালো ছেলে পাইতে পারো আমার চেয়ে অনেক শিক্ষিত ছেলে পাইতে পারো কিন্তু আমি তোরে যে মনটা দিলাম ওইল কে মনটা তুই কখনো পাবি না এর লতা তুইও তো জানস না থরে আমি কতটা ভালোবেসি এই মানুষের দেওয়াটা আল্লাহর তৈরি মাটির দেওয়াটা বুকটা ছিড়িয়া যদি তোরে দেখাইতে পারতাম এই থানগাওবাসী চগুরাবাসী বেলাশ্বরবাসী তামান চান্দিন আর মানুষে কেরাসি নাঙ্গাল লাগলো না হইলে আমার ভিতরে থেকে এমন রেশা জল হইলে গো সবাই আলোতে বলিয়া থাকতো ফেরে লতা তোর কথা আমি কি বলবো রে সবার কাছে আমি যদি কথা গই উজু তোর নামটা লইলে আমার বুকের ভিতর ঠা দপুর দপুর খুঁড়ে সবার সাথে সব মেয়ের সাথে আমি যদি ভালোভাবে কথা বলি ভালোভাবে সাহস করে কথা কই কিন্তু গামি তোর কাছে কি কথা কোন আমি কথা বিসরে পাই না এরকমও শুনছি আগে মানুষ অনেক বোঝাই তো আরে প্রেমের কথা যেটা কইছি দাই ভালো লাগে আরে আরে বড় ভাইয়েরা কি সুন্দর প্রেম করতে প্রেম কইরা বিয়াও কইরা লাই মনে করছিলাম এরকম প্রেম সৈগা আমরার ভিতরে আইছে কিন্তু তেরুন বরুন না পেমাইছে আউ আমার ভিতরটা থেকে কোদাল দিয়ে আমার ডিকার আমার ভিতরের টেকা এমন আংলা বাস হইব আমি তো বাদ হয়ে গিয়েছি আমি তো মানুষ নাই আমি মানুষের বেশ ধরে গিয়েছি বিল্ডিং এ গুসাই খালে গুসাই মাটিতে গুসাই ঘুষে ঘুষে হাতের চামড়া তুলে ফেলেছি হাতের ভিতরে এমন বিলির দিয়ে পোষ মেরেছি হাতির গোস্ত টেনে টেনে তুলে ফেলেছি আর শুধু শব্দ হয়েছে লতা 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 আরে যদি তুলছি আর ব্যথা পাইছি না শুধু বলেছে লতা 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 সব সময় মনের ভিতরে জিকির থাকতো ও আর লত 하고 হামকু হায় তুমকু হায় প্রেমিকা হামকু হায় তুমকু হায় প্রেমিকা মুঝে কিন করো মুঝে তুমসে বিশ্বাস করো মুঝে কিন করো মুঝে তুমসে বহুত বহুত পেয়ার করতা হুঁ মই তো বুসপা মুস্তাকবিল আজি মই তো রে গোসাউসি ওরে আমার লত

আমার মাসুম প্রেমিকা নিয়ে বসেছি বন্ধু বিশ্বের বাবু হাত পাড়াইয়া দিয়েছি এককার শুয়েছি পূর্ব দিকে ওই মুনাজাত ধরেছি এই প্রেমের মোনাজাত সঠিক হয়ে থাকে সঠিক ভালোবাসা যদি হয়ে থাকে এই প্রেমকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে তামান পৃথিবীর ভালোবাসা দিয়ে তামান পৃথিবীর ক্ষুদ্র ক্ষুদ্র বালির কোনার সমুদ্র কোনা দিয়ে যদি তুমি এই ভালোবাসাটাকে গড়িয়ে ফেল সুন্নতের মোতাবেক যদি তুমি এই ভালোবেসে বিয়ে করতে পারো সে তোমার প্রেমিকা সারা জীবন তোমার স্ত্রীকে তুমি ভালোবাসবে তোমার প্রেমিক কাকে তুমি ভালোবাসবে আর আমার মতো কয়েকজন বন্ধুরা বিশ্বপ্রেমিক শিক্ষা উন্নারা যদি কোনো দিন প্রেম করিয়ত মাথা খারাপ একখান হইয়া যা আরে আগে বুঝি নাই যে মানুষ কেন গাঞ্জা খায় আগে বুঝি নাই মানুষ কেন ফুচকি খায় আগে বুঝি নাই মানুষ কেন নাইন খায় আগে বুঝি নাই মানুষ কেন সিগারেট খায় এখন আমি বুঝি রে আমার সামনে যখন একটা ছেলে সিগারেট খাইতো আমি বলতাম যে এই তুই কয় টাকা কামাই করেছ একটা সিগারেট দশ টাকা দেয়া খাস সে ছেলেটা বললো রে তুই যদি জানতি আমার ভিতরটা জলে পুরে চাই হয়ে গিয়েছে রে এর জন্য আমি সিগারেট খাই দেখুন আমি হাসতাম এখন যখন আমি নিজে ভালোবাসার প্রেমে পড়ে গিয়েছি ভালোবাসে প্রেমে পড়েছি তখন আমি বুঝি নাইন থাউজেন্ডের কত মজা উস্কির কত মজা ডাইলের কত মজা গাঞ্জা কত মজা সিগারেট কত মজা এত মজা মজা গো ফ্যান কি মজা এই ফানি আরো মজা হুমা কামার বায় সুগীর ওকির রবির হাম হুমা কামার্বায়ান আল্লা গো ভালা জন্য কোনোদিন হাত পাতি না এই খারাপ কাজের জন্য তোমার দরবার হাত কেরুম জানো আরাম আমরার মতো জানুয়ারে বিশ্ব নায় ও আমরা তো কাপের হইয়া গেছি ও ফেমের লেগা তোমার দরবার হাত বাড়াই লাইছি কিন্তু তো নামাজ কইরা তোমার কাছে কখনো দোয়া করি নাই মাবুদ মাফ কইরা দিও তোবা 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 আমিন বিরাহমাতি কাইয়ার আমার রহিম